ঈদের পর থেকে আর ফুচকা খাওয়া হচ্ছে না। Raiyan Raifa তো বরাবরই অনেক বেশি ফুচকা পছন্দ করে। তো আজকে সন্ধ্যাবেলায় চলে আসলাম ফুচকা খেতে। রায়ানের আব্বুর জন্য অপেক্ষা করতেছিলাম কখন বাসায় আসবে আর কখন আমাদেরকে ফুচকা খেতে নিয়ে যাবে। তো আমি অর্ডার করেছি দই ফুচকা। আর এখানকার দই ফুচকাটা এত টেস্টি হয়, আমি সবসময় এখানে আসলেই দই ফুচকাটা খাই। তো রায়ানও আমার কাছ থেকে টেস্ট করতেছিল যে আমার দই ফুচকাটা কেমন হয়েছে। আর রায়ানের আব্বু খাচ্ছিল হচ্ছে চটপটি, আর Raiyan Raifa হচ্ছে রেগুলার জাল ছাড়া যেই ফুচকাটা হয় সেটা পছন্দ করে, জাল দিয়ে একেবারেই খেতে পারে না। তো আমার ফুচকাটা কিন্তু অনেক বেশি মজা ছিল তাদের ফুচকা থেকে। তো রাইফাও আমার কাছ থেকে নিচ্ছিল, রায়ানও আমার কাছ থেকে নিয়ে খাচ্ছিল। রাইফাকে আমি বলেছি আমি তোমাকে একটা ফুচকা দিব, তুমিও আমাকে একটা ফুচকা দিবা। তো রাইফা কিন্তু ওর কথা রেখেছে, আমার কাছ থেকে ও একটা খায় আর ওর কাছ থেকে আমাকে একটা দিয়ে দেয়। সে দেখেন এখানে আমাকে একটা ফুচকা দিয়েছে। কিন্তু রাইয়ান অনেক চালাক আছে, ও কিন্তু আমাকে ফুচকা দেয়নি, তবে রাইফা আমার কাছ থেকে যতটা ফুচকা খেয়েছে ততটাই ফুচকা আমাকে দিয়েছে। দেখেন আমার প্লেটটা যখন শেষ হয়েছে তখন Raiyan Raifa শুরু করেছে। আর ছোট সময় আমরাও এই কাজটা করতাম, প্রথমে সবারটা খেতাম তারপরে নিজেরটা শুরু করতাম। ওরাও এখন এই কাজটা করতেছে, প্রথমে আমার পুরাটাই শেষ করেছে, এখন হচ্ছে ওরা ওদেরটা খাচ্ছে।